সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসের কাছে এবং দূরের যে যেখান থেকে আজকের এই ভিডিও দেখছেন তারা সকলকে কৃষি নিউজ টোয়েন্টি ফোর এর আরো একটি নিয়মিত পর্বে স্বাগতম। সুপ্রিয় দর্শক মন্ডলী, আবার হাজির হলাম সাদ ভাইয়ের বাণিজ্যিক খামার থেকে ছাগলের ভিডিও নিয়ে। তো আজকে সাদ ভাইয়ের বিক্রয় কেন্দ্র থেকে কেমন মানে ছাগল থাকছে, দরদাম কেমন থাকছে সে সম্পর্কে আপনাদের সম্পূর্ণ ভিডিও জুড়ে বিস্তারিত জানাবো। ভিডিও শুরুতে ভাইয়ের সঙ্গে সামান্য কথা বলে নেওয়া যাক। আসসালামু আলাইকুম সাদ ভাই, শরীর স্বাস্থ্যের কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
ভালো তো নাকি?
জি
আজকে পুরোটা আয়োজন জুড়ে দশ কি কি জাতের ছাগল রেখেছেন?
জি আজকে আছে দেখা যাচ্ছে তোতাপুরি অরিজিনাল আছে, করজবিটেরও আছে, হরিয়ানা অরিজিনাল পাঠার বাচ্চা আছে, করজবিটেরও আছে, তারপরে বিটলের ভিতরে ভরপুর গাব ছাগল আছে, মানে ভরপুর গাব ছাগলটা আর কি বেশি ভাই।
মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, জি জি, আজকে বেশি আছে
তারপরে আমার খামারের বিটার দেখাবো লাস্টে, তারপরে তোতাপুরি পাঠা আছে বাচ্চা বিক্রির জন্য, জি ইনশাল্লাহ খাসি আছে, সবই দেখাবো আল্লাহর রহমতে।
মাশাআল্লাহ, সেগুলো দেখাবেন। মূলত আপনি যে ছাগল সংগ্রহ করেন, এই সংগ্রহগুলোকে আসলে দর্শকের চাহিদাকে প্রাধান্য দিয়ে সংগ্রহ করেন নাকি এমনিতেই?
জি জি দর্শক না, এটা দেখা যাচ্ছে আমার নিজেরও একটা চয়েস আছে, তারপরে দর্শকের দেখা যাচ্ছে কোন ক্যাটাগরির ছাগলের চাহিদা সেই অনুযায়ী আমি কালেকশন করি।
জি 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 জি, মাশাআল্লাহ,
কালেকশন করে নিয়ে এসে দেখা যাচ্ছে ওরম ভাই তো আর বিক্রি করতে পারি না, যেটা গাব করার নাই সেটা আমার এখানে নিয়ে এসে গাব করে আমার পাঠা দিয়ে তারপরে সেল করি, আর যেটা গাব অবস্থাত নিয়ে আসে ওটা গাব অবস্থাত সেল করি আর কি।
জি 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 জি। আচ্ছা দর্শক, একটা তথ্য আমি আমি নিজে দিব, কারণ হচ্ছে আমাকে দেখে আপনারা অনেকেই ছাগল লালন পালন উদ্বুদ্ধ হন, বিভিন্ন খামারের চিত্র আপনাদের মাঝে দেখাই।
জি
মূলত বিষয়টাই যদি আমরা সত্য না জানাই তো সেক্ষেত্রে কিন্তু আপনারা ক্ষতিগ্রস্ত হবেন। ইনশাল্লাহ চেষ্টা করবো সত্য জানার জন্য। খামারে যাচাই বাছাই করে যেগুলো ছাগল সুস্থ সবল রয়েছে, ভ্যাকসিনেশন কমপ্লিট করা রয়েছে যেসব খামার থেকে, সেগুলো সংগ্রহ করার চেষ্টা করবেন, এতে করে আপনারা লাভবান হবেন। আর সাদ ভাই একটা জিনিস আমি ভালো লাগে যে উনি অনেক ছাগল সংগ্রহ করে রাখে, ভিডিও থেকে সব নিয়ে আসে না। কারণ একটাই, যেগুলো সংগ্রহ করে সেগুলো ভ্যাকসিনেশন কমপ্লিট করে, যেগুলো আপনার গাব নাই গাব করায়, কারণ বা সব প্রান্তে কিন্তু আর ভালো মানে পাঠা নেই, যাতে করে ভালো মানে পাঠা বীজ দেওয়া বাচ্চা আসে, সেটা কিন্তু ওনার মূল প্রত্যাশা।
জি জি এটা তো অবশ্যই। আমার কাছ থেকে একজন ছাগল নিয়ে যেন সে কিছু করতে পারে, আমার থেকে ছাগলে সে কিছু করতে পারলো না, আরো লস খেলে দিলে ওই ছাগল কিনে লাভ হলো কি?
জি অবশ্যই অবশ্যই, কোনো লাভই নাই তার।
তো এর কারণে আমি চেষ্টা করি আমার বাসায় দশ দিন ছাগল খায় সমস্যা নাই, কিন্তু আমি চেষ্টা করি আমার ওসিলার যেন কেউ কিছু করতে পারে, এটা হচ্ছে আসল কথা আর কি।
জি রাইট রাইট রাইট। আচ্ছা তো দর্শক, আজকের কথা দেখাতে করবো না, অনেক সুন্দর সুন্দর ছাগল থাকছে, যেটা পছন্দ সেটা সংগ্রহ করে নেবেন। সম্পূর্ণ ভিডিও কি মনোযোগ দেখবেন। সাদ ভাই, দেখতে পাচ্ছি আজকে ভিডিও শুরুতে এক জোড়া ছাগল নিয়েছেন,
জি ভাইয়া, জি এরা দুই বোন ভাই, একই মায়ের একই জোড়ার, এর কারণে একসাথে ধরছি আর কি।
মানে একই মায়ের এবং দুটো মেয়ে। আচ্ছা আচ্ছা, যাতে কি এগুলো ভাইয়া?
জি এগুলো তোতার ক্রস।
তোতার ক্রস, মাস্টার।
জি আমি লাস্টে মুখটা দেখা দিচ্ছি কত সুন্দর, দেখেননি?
আচ্ছা আচ্ছা, এদের বর্তমান বয়স কেমন চলে?
জি এটার বয়স বর্তমানে এরা দুইজনই প্রথমবারের মতন প্রেগনেন্ট হয়েছে ভাইয়া।
প্রথমবারের মতো, আমরা যেটাকে নিউ অ্যাডাল্ট বলি না, হ্যাঁ,
জি জি প্রথমবার গাব হয়েছে, এখনো দাঁতে নাই করলে, একটাও দাঁতে নাই।
কোনোটা দাঁতে নেই, আমরা শেষে দেখা দেবো ইনশাল্লাহ।
জি জি জি
আচ্ছা, তো জোড়া দাম চাবেন নাকি সিঙ্গেল
জোড়াই বলে দিই, জোড়ার দাম ফিক্স দাম বড় ভাই, একবারে পাইকারি রেট দিয়ে তো তো একবারে ফিক্স দাম সাতাশ হাজার টাকা দাম পড়বে, সাতাশ হাজার।
বলেন? জি আচ্ছা, জোড়া কত ভাই? জোড়া সাতাশ, প্রেগনেন্সি করানো ছাগল।
জি সাতাশ হাজার টাকা ফিক্স দাম। জি প্রেগনেন্সি করানো, এই যে এইটা চলতেছে আজকে ষোলো দিন, ষোলো দিন হচ্ছে গাব করানো হয়েছে।
আচ্ছা আচ্ছা, জি
আর এই যে এটা এই পাশের এটা চলতেছে হচ্ছে আজকে পাঁচ দিন।
মাশাআল্লাহ।
আমার এখানে গাব করানে লাস্ট টাইম পাঠা দেখাই দিব যে কি পাঠা দিয়ে গাব করানে, একবারে হান্ড্রেড বেলচা তোতা একশো একশো বেন, ওই পাঠা দিয়ে গাব করানে আমি পাঠা লাস্টে দেখাই দিব।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। তো সেক্ষেত্রে ইনশাল্লাহ এদের যে ব্লাড লাইন আর পাঠা ভালো, বাচ্চা ইনশাল্লাহ ভালো আশা করা যায়।
জি জি, বাচ্চাও খুব হাই কোয়ালিটি আসবে। তবে আলাদা আলাদা নিলে বড় ভাই হ্যাঁ তেরো হাজার পাঁচশো করে দিতে পারবো, না করলে আলাদাভাবে নিলে চোদ্দ হাজার টাকা পিস পড়বে।
জি, পার পিস চোদ্দ করে পড়বে। আচ্ছা আচ্ছা,
জি, একই দাম, দরদাম করার অপশন নেই। আর যদি একসাথে কেউ নিতে চায় তো সেই ক্ষেত্রে সাতাশ হাজার টাকা পড়বে।
সাতাশ পড়বে।
জি, এই যে মুখটা দেখা দেন বড় ভাই একটু জুম করে, এই যে দেখেন মুখটা দেখা দেন, মুখ একবারে কত দেখছেন, খুব শর্ট ফেস।
দেখা একটু। জি, পাতা খাচ্ছিল তো। হ্যাঁ হ্যাঁ, ভালো ভালো ভালো। ওরে বাবা, সুন্দর।
জি, এই যে এটারও দেখা দেন একটু সেই।
সাদ ভাই, ভিডিওর এই পর্যায়ে একটু বড় সড় সাইজের ছাগল নিয়েছিলেন,
জি ভাইয়া, জি এটা হচ্ছে বিটলের ক্রস।
বিটলের ক্রস।
জি,
আচ্ছা আচ্ছা, মোটামুটি কিন্তু সুন্দর পার্সেন্ট বোঝা যাচ্ছে।
সুন্দর পারছেন, একবারে লতবত করে ইচ্ছে তো, খালি মনে হচ্ছে গায়ে গোস্তই ভাইয়া, কিন্তু এটা ভরপুর গাব, ভরপুর গাব জন্য এরকম স্বাস্থ্য, তাছাড়া তো এত ভালো স্বাস্থ্য হয় না কো।
জি জি জি, গায়ে গোস্তই আছে, ভরপুর গাভিন। ও আচ্ছা আচ্ছা, বাচ্চা কাছে কবে দিয়েছে এটা?
জি, এটা প্রথমবারের মতন গাব ভাইয়া।
প্রথমবারের মতো,
এই যে বয়সটা দেখেন, মাত্র দুই দাঁত।
মাত্র দুই দাঁত বয়স।
জি, গাব ছাগল তো ভয় করছে, মনে করছে পেটে টেটে।
এটা মানে পালান নেওয়া শুরু করছে না ভাই? ওদের কাছে পালান।
জি, তলা ছেড়ে দিছে, পালান ছেড়ে দিছে।
আচ্ছা আচ্ছা, সুন্দর পার্সেন্ট ছাগল।
জি, এটা হান্ড্রেড পার্সেন্ট গাবের গ্যারান্টি আছে।
গ্যারান্টি হবে চার মাস প্লাস।
জি, চার মাস পারে গাব।
আচ্ছা, তো সেক্ষেত্রে গ্যারান্টি ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট হবে।
জি, হান্ড্রেড পার্সেন্ট গাব না থাকলে আমার সমস্যা নেই, ওই টেনশন নাই কোনো দর্শকের।
আচ্ছা, দরদাম কেমন কি রাখবেন?
এটা দরদাম পড়বে বড় ভাই ফিক্স দাম, কোনো দরদাম করা যাবে না, যেহেতু ভরপুর একটা গাব ছাগল, উনিশ হাজার টাকা দাম পড়বে ভাইয়া।
জি, উনিশ হাজার পড়বে।
জি
আচ্ছা, তবে বিকাশ সহজ ক্যারিং যা লাগে ভাই ইনশাল্লাহ সব দিয়ে দিবে।
জি, সব ইনশাল্লাহ আমি দিয়ে দিব, সমস্যা নেই।
সাদ ভাই, দেখতে পাচ্ছি গোল কোয়ালিটির ছাগল, যাতে কি এটা মিডল ক্রস, ভরপুর গাভিন, যার কারণে পেটটা বড় হয়ে গেছে না?
জি ভাইয়া, জি বিটলের ক্রস, তবে ভরপুর গাব, গোল দেখা যাচ্ছে এর কারণে পেট কত বড় দেখছেন, মানে একবারে ভরপুর গাব, চার মাস পারে গাব, চার মাস পারে গাব, চার মাস পারে গাব আছে, কয়েকটা দেখাবো ইনশাল্লাহ।
জি জি জি, মাশাল্লাহ। কত মাস ভাই? চার মাস পার। আচ্ছা আচ্ছা, মানে আজকে দর্শক ভিডিও দেখলে বুঝতে পারবে যে আসলে গাভিন ছাগল কাকে বলে।
জি, গ্যারান্টি গ্যারান্টি। জি, একটা ছাগল তিন মাসের নিচে গাব থাকলে ওই ছাগলটা আমরা বুঝতে পারি না, এর কারণে ওই ছাগলটা গ্যারান্টি দিই না।
জি, আচ্ছা আচ্ছা,
যখন একটা ছাগল তিন মাস পার হয়ে যায় ওই ছাগলটা বোঝা যায়, এর কারণে গ্যারান্টি দেয়। এর পেটের ভিতর বাচ্চা নড়ে বোঝাই তো যাচ্ছে।
বাচ্চা নষ্ট করছে। জি, আচ্ছা আচ্ছা, মাশাল্লাহ।
জি, তাহলে তো এটা গাব মিস্টেক করার কোনো কথাই নাই। জি, এটাই যে বয়সটা দেখা দিচ্ছি, এর বয়স হচ্ছে চার দাঁত থেকে ছয় দাঁতে পড়ছে ভাইয়া।
এবার দিয়ে কয় বাচ্চা কাচ্চা দিবে এটা? দাঁত রেখেছি, চার থেকে ছয় হয়েছে।
জি জি, নিউ ছয় দাঁত।
আচ্ছা আচ্ছা, হাইটটা কেমন আসতে পারে এটা?
জি, হাইট আছে কতই বড় ভাই, উনত্রিশ তিরিশ।
পঁয়ত্রিশ তিরিশ।
জি,
আচ্ছা, লাইভ ওয়েট
লাইভ ওয়েট হবে মোটামুটি পঁয়ত্রিশ কেজি।
পঁয়ত্রিশ কেজি।
জি, দর দাম তো একবারে পাইকারি রেট বড় ভাই, ষোলো হাজার পাঁচশো টাকা, ষোলো হাজার পাঁচশো টাকা ফিক্স দাম।
দরদাম কেমন কি আসবে বলেন, কত কি আসে? ষোলো হাজার। ষোলো হাজার পাঁচশো গাভীন ছাগল।
জি, গাভীন ছাগল এখান থেকে বিকাশ খরচা, কেয়ারিং খরচা সব দিচ্ছি, কাস্টমারের দশটা টাকা খরচা লাগতেছে না।
জি, শুধুমাত্র ওই ষোলো পাঁচশো দিবে, তাই এলাকা ছাগল পৌঁছে যাবে।
জি, ওনার টেনশন থাকতেছে না তো যে গাব না থাকলে কি করবো কি করবো, এই টেনশন থাকতেছে না, কারণ জি গ্যারান্টি থাকতেছে।
ভরপুর গাভীন ছাগল। ঠিক আছে ভাই, হচ্ছে একেবারে ব্ল্যাক কালার ছাগল,
জি ভাইয়া, জি এটা বিটলের ক্রস ভাইজান।
বিটলের ক্রস।
মাশাআল্লাহ, তবে কিন্তু সুন্দর পার্সেন্ট এবং সুঠাম দেহ,
জি দেখছেন শারীরিক দেহ, এটাও গেল ভরপুর গাব।
বড় গাভীন না?
জি
মাশাআল্লাহ। দর্শকের সেওটা বড়।
সেও বিশাল সেও।
আচ্ছা, এই সেও বড় হলে কিন্তু সেখান থেকে ভালো বাচ্চা আসে, বড় বাচ্চা আসে,
জি লাইভ ওয়েটও বলো বেশি হবে, লাইভ ওয়েটও মোটামুটি চল্লিশ পঁয়তাল্লিশ কেজি হবে, চল্লিশ কেজির নিচে আসবে না ইনশাল্লাহ।
চল্লিশ পঁয়তাল্লিশ কেজি হবে। আচ্ছা আচ্ছা, এটা বাচ্চা কবে দিবে?
জি জি এটা বাচ্চা দিছে দুইবার, দুইবার দিয়ে তৃতীয়বারের মতন গাব, এটাও ভরপুর গাব, চার মাস প্লাস।
এটা দুইবার ভরপুর গাভিন মাশাআল্লাহ,
গাবের জন্য হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
মানে গাভীর জন্য পরিপূর্ণ গ্যারান্টি হবে,
জি আমি যেটা গ্যারান্টি দিই ওইটা গ্যারান্টি, কোনো নড়চড় হবে না ইনশাল্লাহ।
গ্যারান্টি। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
জি
ছাগলটার দরদাম কেমন কি রাখবেন?
এটা দরদাম পড়বে বড় হয় ফিক্স দাম, কোনো দরদাম করা যাবে না, একই দাম, একুশ হাজার টাকা দাম পড়বে।
আচ্ছা, এক দাম এক দর একুশ হাজার।
দরদাম করা গেলে কোনো অপশন নাই বড় ভাই। আর এই যে বয়সটা দেখাই দিই, কয় দাঁত দেখাই দিই, দাও।
দেখেন
এটা চার দাঁত থেকে ছয় দাঁতে পড়ছে মাত্র ভাই, নিউ।
চার থেকে ছয় হচ্ছে। আচ্ছা আচ্ছা ভাই, এটা কি বারবারি ছাগল নাকি ভাই?
জি ভাই বারবারই না বড় ভাই, বারবারই তো শিং থাকে, এটা হচ্ছে মুন্ডি, শিং হয় না এগুলো ছাগলের, তবে দেখতে যেমন ক্যাটাগরি বারবারের মতন করলে, বারবারের মতন একবারে দেখছেন, একবারে লাদুস লুদুস করেছে, খালি গোস্তই গায়ে।
জি, মুন্ডি। আচ্ছা আচ্ছা, বারবার মতো দেখতে। জি, রাইট রাইট রাইট, একবারে গোলসোল চেহারা।
তবে এটা করলে গাব ভরপুর তো ভাইয়া, এর কারণে এরকম স্বাস্থ্য আর কি।
আচ্ছা মাশাআল্লাহ, সুন্দর পার্সেন্টের ছাগল।
জি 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 তবে খুবই সুন্দর একটা জিনিস ভাইয়া।
এটা কিন্তু মুন্ডি ছাগল, হ্যাঁ, শিং নেই। গাভিনী বয়সটা কত বলেন ভাই?
এটা গাবের বয়স চলতেছে তিন মাস প্লাস ভাইয়া, গাবের জন্য হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, সমস্যা নাই।
ও আচ্ছা আচ্ছা, গাভীর জন্য একশো পার্সেন্ট গ্যারান্টি হবে।
জি আমি যেটা গ্যারান্টি দেবো গ্যারান্টি, কারণ আমি যেটা বুঝতে পারি যে এটার গাব আছে, বোঝা যাচ্ছে, একমাত্র সেটাই আমি গাবের গ্যারান্টি।
জি, সেটাই গাভীর গ্যারান্টি দেন। আচ্ছা, সুন্দর পার্সেন্ট ছাগল, আনকমন কোয়ালিটির ছাগল।
জি ভাইয়া জি এটা দরদাম পড়বে বড় ভাই ফিক্স দাম, কোনো দরদাম করা যাবে না, একই দাম পঁচিশ হাজার টাকা দাম পড়বে।
দরদাম কেমন কি রাখবেন? আচ্ছা, একই দাম পঁচিশ হাজার টাকা,
আর এই যে বয়সটা দেখা দেন মাত্র চার দাঁত, এই যে দেখেন।
মাত্র চার দাঁত। আচ্ছা সাদ ভাই, এটা হচ্ছে একটা আনকমন কোয়ালিটি প্রিন্টের ছাগল,
জি ভাইয়া জি এটা হচ্ছে তোতার ক্রস, ক্রস হলো খুবই ভালো কোয়ালিটির, মুখটা একবারে ছোট বড় ভাই দেখছেন, জি খালি নিচের পাটি বাড়ানো নাই, এর কারণে এটা ক্রস।
তোতার ক্রস না? ছোট, জি জি, শর্ট ফেস, মাশাআল্লাহ, সুন্দর পার্সেন্ট কিন্তু। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ছাগলটার বর্তমান বয়স কেমন চলে?
জি এটার বয়স দেখা দিচ্ছে আমি, সমস্যা নাই,
দেখা যাবে ভাই,
কেবল দুই দাঁত থেকে চার দাঁতে পড়ছে।
দুই থেকে চার পড়ছে।
জি
আচ্ছা আচ্ছা, হাইট এবং লাইভ ওয়েটটা বর্তমানে কেমন আছে?
হাইট আছে মোটামুটি একত্রিশ ইঞ্চি, লাইভ ওয়েট আছে পঁয়ত্রিশ থেকে আটত্রিশ কেজি ভাইয়া।
পঁয়ত্রিশ থেকে আটত্রিশ।
জি খুবই ভালো কোয়ালিটির।
মাশাআল্লাহ, ছাগলটা ভালো পার্সেন্ট ভালো আছে। হ্যাঁ, বাচ্চা কাচ্চা কি অবস্থা, গাবটা হয়েছে?
জি এটা একবার বাচ্চা দিয়ে দ্বিতীয়বারের মতন গাব করানো আছে, এটা প্রায় দুই মাস প্লাস চলতেছে ভাইয়া।
জি, দুই মাস প্লাস গাভিনী বয়সকাল, মাশাআল্লাহ, ভালো ব্লাড লাইনে বাচ্চা ইনশাআল্লাহ আসবে।
হান্ড্রেড বেলসা তো পাঠা দিয়ে গাব করানো আছে। জি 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 ইনশাল্লাহ।
দরদাম?
এটা দরদাম পড়বে ওর হয় ফিক্স দাম, কোনো দরদাম করা যাবে না, একই দাম সতেরো হাজার টাকা দাম পড়বে, অনলি সতেরো হাজার টাকা।
আচ্ছা, একই দাম সতেরো হাজার টাকা। ভাই ছাগলটা কোন এটা?
জি ভাইয়া এটা হচ্ছে মেয়তি তোতা ভাইয়া।
মিয়তি, মাশাআল্লাহ, তো ভালো কোয়ালিটি দেখতে পাচ্ছি।
জি ভালো মানে মুখটা একবারে ছোট, আর এটা করলে ফুল বডি চকলেট কালার, কালো না, একবারে চকলেট দেখার সৌন্দর্য কালার আর কি।
জি জি জি, কালো না, ডিপ চকলেট. Right right right.
জি ফ্রেশটা কালার না তাই বিলার।
হাইট কেমন আছে ভাই?
হাইট আছে মোটামুটি এটা বত্রিশ তেত্রিশ, তেত্রিশ তো না আসে হবে।
বত্রিশ তেত্রিশ। জি,
আর আর বয়সটা দেখে আপনি কয় দাঁত মনে হয় কত?
মোটামুটি চার থেকে ছয় দাঁত।
বন্ধুকার বয়সটা দেখা দিচ্ছি, যে কেউ দেখে বলবে চার দাঁত ছয় দাঁত, আর বয়সটা মাত্র দুই দাঁত, তা ফুল কমপ্লিট হয়নি, উঠতেছে কেবল।
দেখেন তো। জি, মাত্র দুই দাঁত। আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন সুন্দর পার্সেন্ট, পাশাপাশি কিন্তু কম বয়স ছাগল।
জি জি।
এখান থেকে দীর্ঘদিন যাওয়ার বাচ্চা পাবেন।
আর দুধের রেকর্ড খুবই ভালো, দেখছেন দুধের তলা তো দেখা যাচ্ছে।
ও অলরেডি বাচ্চা একবার দিয়েছে
জি, বাচ্চা একবার দিয়েছে, আবার গাব করানো হয়েছে।
মাশাআল্লাহ।
জি, এটা গাবের বয়স এক মাস পার হয়েছে ভাইয়া, এক মাস পার হয়েছে।
গাভিনী বয়সকাল কেমন কি চলে? আচ্ছা,
তবে আমার এখানে গাব করানো হান্ড্রেড বেলছে তোতা পাঠা, একবারে হাই পাঞ্চের পাঠা। আমি ভিডিও লাস্টে ইনশাল্লাহ দেখা দিব এক নজর।
সে পাশে দেখা দেবো। আচ্ছা, দরদাম কেমন কি আসবে?
জি ইনশাল্লাহ। আর সেওটা দেখছেন কত বড় বিশাল সেও।
হ্যাঁ, সে বড়।
যে এটার দরদাম পড়বে বড় হয় ফিক্স দাম, কোনো দরদাম করা যাবে না, একই দাম। এগুলো ছাগল তিরিশ বত্রিশ চালেও মানাবে, কিন্তু তা না, যেহেতু পাইকারি রেট অনলি ছাব্বিশ হাজার টাকা দাম পড়বে,
জি আচ্ছা, আজকের হিসাব অনুযায়ী অনলি ছাব্বিশ হাজার।
অনলি ছাব্বিশ হাজার ফিক্স দাম।
সাদ ভাই, মনে হচ্ছে তোতাপুরি ছাগল,
জি ভাইয়া, তোতাপুরি, তবে একবার হাই ব্যান্ডের।
হাই ব্যান্ডের না?
দেখছেন মুখটা দেখেন,
একটু দেখাই, একেবারে শর্ট ফেস,
জি আল্লাহ যেমন চেহারা তেমন রূপ দিছে ভাইয়া, আর মুখের ব্যান্ডও দিছে হাই কোয়ালিটির।
রাইট, মাশাআল্লাহ।
এই যে গলা কম্বল দেখছেন, এখনই গলা কম্বল কত একবার লড়ফড় লড়ফড় করছে।
জি জি জি,
আর মুখের পাটি দেখছেন,
মানে এর যা আছে টোটালটা কিন্তু একবারে সুন্দর পার্সেন্টেজ।
জি, আর নিচের পাটি কত বের হয় না দেখছেন।
জি ভাই, হাইট কেমন আছে এটা?
জি, হাইট আছে মোটামুটি এটা তেত্রিশ ইঞ্চি।
জি, আর লাইভ ওয়েটটা?
জি, লাইভ ওয়েট আছে মোটামুটি পঁয়তাল্লিশ কেজি।
বাচ্চা কত কবে হয়েছে এটা?
বাচ্চা এবার প্রথমবার গাব, অল্প বয়সী, কেবল দুই দাঁত থেকে চার দাঁতে পড়ছেই দেখেন, নিউ চার দাঁত হয়নি।
প্রথমবার গাব। আচ্ছা আচ্ছা,
এত কম বয়সী গুলো তোতাপুরি পাওয়া যায় না।
রাইট রাইট রাইট,
তারপর এটা গেলে ভরপুর গাব, গাবের গ্যারান্টি।
হ্যাঁ বোঝা যাচ্ছে ওরার নামা।
জি, এটা প্রথমবার তলা ছাড়ছে, এটা ভরপুর গাব তো ভাইয়া, তলা ছাড়তেছে আর কি।
জি জি জি, কত মাস চলে ভাই?
এটা তিন মাস পার হয়ে গেছে, তিন মাস দশ বারো দিন।
তিন মাস পার হয়েছে।
পাতা টাতা একটু পাতা টাতা সবকিছু খাওয়াই দেখা দিই।
আচ্ছা, তো সেক্ষেত্রে কি গ্যারান্টি হবে? জি,
এখন খাওয়া দাওয়া দেখেন সবকিছু গরুর লাখান খাওয়া দাওয়া ভাইয়া, বুঝছেন, সেই খাওয়া দাওয়া।
এ তো তাই দেখছি, সবই খায় না ভাই?
জি, সব খাওয়া দাওয়া, খাওয়া দাওয়ার দিক দিয়ে সব দিক দিয়ে পারফেক্ট। জি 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 বড় ভাই, এটা আলোচনা সাপেক্ষে রাখতে যাচ্ছি ভাইয়া, অনেক হাই তো, আবার দাম বলে দিই না হয়, কারণ দাম আলোচনা সাপেক্ষে চালে মনে হয় করে মানুষ যে লাখের উপরে দাম চাবে, তা না, এটার ফিক্স দাম।
সুন্দর কোয়ালিটি একটা তোতাপুরি ছাগল। দরদাম কেমন কি রাখবেন? জি বলেন বলেন বলেন। হ্যাঁ, আমরি দাম হবে। জি
যারা এগুলো ছাগলের সম্পর্কে ধারণা আছে যে এগুলো ছাগল কিরকম জিনিস, আর গাব গ্যারান্টি পাচ্ছেন, রিজেক্টের কোনো টেনশন থাকতেছে না।
জি, রানিং ছাগল, কম বয়স ছাগল,
জি, এটার দাম পড়বে ফিক্স দাম, একই দাম বাষট্টি হাজার দাম পড়বে ভাইয়া।
বাষট্টি।
বাষট্টি হাজার টাকা দিয়ে হাই পার্সেন্টের একটা তোতাপুরি ছাগল পাচ্ছেন। দেখেন একবারে কম বয়সী, অল্প বয়স ছাগল, তো আবার গাবের গ্যারান্টি।
জি, এবং কোয়ালিটি কিন্তু আকর্ষণীয়। হ্যাঁ সাদ ভাই, মনে হচ্ছে দুধের ছাগল,
জি জি ভাইয়া, জি দুধের ছাগল মানে তো বিটল।
বিটল। আচ্ছা আচ্ছা আচ্ছা,
জি, এটা হচ্ছে বিটলের করস, হান্ড্রেড না, করস হলো উন্নত মানের করস ভাইয়া।
দুধ কেমন হয় ভাই এটার?
দুধ তো আমরা দোয়াই না ভাইয়া, ওই মনে করেন বাচ্চা ছাগল আছে আমার বাসায়, ওই দুধের দুধের ছোট বাচ্চা আছে, ওগুলো বাচ্চা খায় দেয় আর কি।
জি, সব খায় ফেলে। আচ্ছা, এর বর্তমানে হাইট কেমন আছে?
তাহলে তারপরেও মিনিমাম এক লিটার করে দুধ হবে, দুধের ওলান দেখে যাবো যাচ্ছে।
হবেই, কলবান্ত এবং বান্টান ভালো, সুন্দর।
এটার হাইট আছে মোটামুটি বত্রিশ ইঞ্চি, লাইভ ওয়েট আছে মোটামুটি চল্লিশ কেজি।
বত্রিশ, চল্লিশ কেজি।
জি, আর এর বয়সটা আগে দেখা দিই, দুই দাঁত থেকে চার দাঁতে পড়ছে।
গাভীর বয়সটা বর্তমানে দুই থেকে চার পড়ছে,
জি, আর এর গাবের বয়স মাত্র চলতেছে এক মাস ছয় দিন আজকে।
এক মাস ছয় দিন আজকে হিসাব অনুযায়ী।
হান্ড্রেড নাগরা বিটেল পাঠাতে দেখেন আছে।
জি,
আর এই যে দুধের টাঙ্কিটা দেখেন, সেই টাঙ্কি দেখছেন, এই যে দেখেন টান দিয়ে দেখা দিচ্ছে একবারে, এই যে দেখছেন একবারে ক্লিয়ার দেখা দিন।
দেখে অবশ্যই কলাবান বান ক্লিয়ার। জি
তাছাড়া আমার অনেক সময় ক্লিয়ার থাকে না।
দেখানো ভালো ভাই, ঠিক আছে, সুন্দর কোয়ালিটি সব ছাগলটা।
জি জি ভাইয়া, এটার দরদাম পড়বে বড় ভাই ফিক্স দাম, একই দাম, অনলি আঠারো হাজার পাঁচশো টাকা দাম পড়বে।
হ্যাঁ ভাই, দরদাম কেমন কি আসে? আচ্ছা, দুধের ছাগল, গাভীন ছাগল আঠারো হাজার পাঁচশো।
জি, এত বড় ছাগল।
মাশাআল্লাহ, বেশ সঠিক আছে। সাদ ভাই, দেখতে পাচ্ছি বেশ লম্বা সময় টাইপের ছাগল একটা,
জি ভাইয়া। জি, এটা হচ্ছে বিটলের ক্রস ভাইয়া।
বিটলের ক্রস।
জি
আচ্ছা আচ্ছা, ক্রস বিটলগুলো কিন্তু মোটামুটি ভালো পার্সেন্ট আছে। হ্যাঁ আচ্ছা,
জি, খুব ভালো পার্সেন্টেজ। আর আমার ওই নাগরা বিটল পাঠাতে কাপ করে আছে।
এর প্রজনন করানো আছে?
জি জি, এটা প্রজননের বয়স চলতেছে মোটামুটি দুই মাস পাঁচ দিন চলতেছে আজকে নিয়ে, দুই মাস পাঁচ দিন।
আচ্ছা, কত মাস চলে প্রজননের বয়সকাল? কত ভাই? দুই মাস পাঁচ দিন।
জি, এর হাইট আছে তিরিশ একত্রিশ, লাইভ ওয়েট আছে মোটামুটি আবার পঁয়তাল্লিশ কেজি।
আচ্ছা, এর বর্তমান হাইট কেমন চলে? তিরিশ একত্রিশ। মাশাআল্লাহ, ছাগলটা ভালো।
জি জি, সেও বিশাল।
জি, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কম্বিনেশন, পাশাপাশি ছাগল ভালো, আবার লম্বা কিন্তু সুন্দর ছাগল।
জি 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 ভাইয়া, এটা দরদাম পড়বে বড় ভাই ফিক্স দাম, কোনো দরদাম করা যাবে না, একই দাম ষোলো হাজার পাঁচশো টাকা।
দরদাম? আচ্ছা, এক দাম এক দর ষোলো হাজার পাঁচশো।
আর এই যে বয়সটা হচ্ছে ছয় দাঁত, দেখাই দিই, সবকিছু দেখাই দিব।
জি, দেখা যান ছয় দাঁত।
এই যে দেখছেন। জি
আচ্ছা, সবকিছু ক্লিয়ার দেখা দিলাম। মূলত বিষয় একটাই যে ছাগলের সবকিছু বৈশিষ্ট্য জেনে মধ্যে ছাগল সংগ্রহ করবেন, এটা হচ্ছে মূল কথা।
জি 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 ভাই।
সাদ ভাই, দেখতে পাচ্ছি আনকমন কোয়ালিটি, এটা লম্বা সময় টাইপের ছাগল,
জি, এটা হচ্ছে একটা খাসির বাচ্চা ভাইয়া।
খাসি বাচ্চা।
জি, বাচ্চা, বাচ্চাই বললাম আমি, কারণ বাচ্চাই তো এগুলা।
এত বছর বাচ্চা ভাই, যাতে কি এটা
এটা সিন্ধিও বলে কেউ মন্ডিও বলে, মানে শিং হয় না।
মুন্ডে বলে, মানে যেগুলো শিং হয় না।
জি, তবে একটা জিনিস কি, এগুলা ছাগল যারা পালছে তারা খালি এগুলা ছাগল খোঁজে ভাইয়া।
আচ্ছা আচ্ছা, জি ভাই। আচ্ছা, এর কারণ
এর কারণ হচ্ছে এগুলা ছাগলের এক্সেস পরিমাণ মাংস লাগে।
মানে মাংসের দিক দিয়ে নাম্বার ওয়ান।
জি, এই যে আমরা এত খাসি বিক্রি করি না, এগুলা যখন আমরা তো আবার কুরবানির সময় আমরা কিনি, কিনে আমরা আবার ঢাকা বিক্রি করি, তখন এগুলা খাসি দেখা যাচ্ছে একটা খাসি মাজা ধরা যায় না, এত পরিমাণ মাংস লাগে।
জি জি অবশ্যই। আচ্ছা, মানে এগুলোর মাংস কোয়ালিটি সবচেয়ে ভালো হয়।
জি, এক্সেস মাংস লাগে আর কি, বিটলের মতন মাংস লাগে এগুলার। জি, খুবই সুন্দর।
মাশাআল্লাহ, সুন্দর পার্সেন্টের ছাগল। হ্যাঁ, বলছেন যে বাচ্চা, এর বয়সটা কত কি হতে পারে?
এর বয়স আপনার চলতেছে সাত মাস।
সাত মাস, খাসি বাচ্চা।
জি, খাসির বাচ্চা।
হ্যাঁ, মোটামুটি ছাগলটা ভালো, শারীরিক গঠন ভালো।
জি,
দরদাম কেমন নেবেন বলেন?
এটা দর দাম পড়বে বড় ভাই ফিক্স দাম, কোনো দর দাম করা যাবে না, একই দাম বিশ হাজার টাকা দাম পড়বে ভাইয়া, বিশ হাজার।
আচ্ছা, এক দাম এক দর বিশ হাজার।
এখান থেকে বিকাশ খরচা, কেয়ারিং খরচা সব আমি দিয়ে দিব।
সাদ ভাই, মনে হচ্ছে হরিয়ানা জাতের ছাগল,
জি ভাই। জি, হান্ড্রেড হরিয়ানা দাদার একটা পাঠার বাচ্চা ভাইয়া।
পাঠা বাচ্চা।
জি,
আচ্ছা আচ্ছা, এই পাঠা বাচ্চার বর্তমান বয়স কেমন চলে?
এর বয়স চলতেছে মোটামুটি সাড়ে পাঁচ মাস।
সাড়ে পাঁচ মাস।
সাড়ে পাঁচ মাসে দেখছেন এর কানের ফোল্ডিং কত বড় কান, আর শিং এখনই পেঁচায় উঠছে, দেখছেন শিং এখনই পেঁচায় উঠছে।
মানে কত শারীরিক গ্রোথটা খুব ভালো আসছে। জি জি জি, শিং পেতানো না?
এটা বলে হান্ড্রেড বাচ্চা, হান্ড্রেড হরিয়ানার বাচ্চা।
আচ্ছা আচ্ছা, পিওর ব্লাড লাইন, পরিপূর্ণ কান ফোল্ডিং।
জি, আর এই যে শিং এখনই পেঁচায় উঠছে, শিং পেঁচ দিছে, আর কানের ফোল্ডিং ও সামনের দিকে।
এর তো বড় দিন এখনো পড়ে আছে।
জি, এর তো কেবল বাচ্চা ভাইয়া, এগুলা যারা খামারের বিডার করতে চাবে, দেখা যাচ্ছে একটা খামারের বিডার রাখবে আনকমন, তারা এগুলা পাঠার বাচ্চা নিবে আর কি।
জি, আনকমন কোয়ালিটি একটা বিড়াল হবে কিন্তু ইনশাল্লাহ।
জি জি ইনশাল্লাহ ভাইয়া।
হ্যাঁ, দরদাম কেমন কি আসবে?
এটা দরদাম পড়বে বড় ভাই ফিক্স দাম, কোনো দরদাম করা যাবে না, একই দাম পঁচিশ হাজার টাকা দাম পড়বে ভাইয়া।
সাদ ভাই, এইবার কিনিস না এটা?
জি ভাই, এটা তোতাপুরি একটা পাঠার বাচ্চা, বাচ্চা পাঠার বাচ্চা।
কি ভাই, এত বড় ছাগল বাচ্চা ভাই?
জি, এর হাইট আছে চৌত্রিশ ইঞ্চি, এখনো দেখেন দাঁতের কিছুই হয় নাই, জিরো সাইজ দাঁত।
আচ্ছা, বলেন কি, জিরো সাইজ দাঁত।
তাহলে এক বাচ্চা বলবো না কি বলবো?
হ্যাঁ, বাচ্চাই বলা যায়।
জি তবে বয়স আছে মোটামুটি দশ মাসের মতন।
মাশাআল্লাহ, দশ মাসের মতো বয়স আছে না?
জি জি, হাইট চৌত্রিশ আছে ভাইয়া।
হাইটটা কত বলছিলেন ভাই? চৌত্রিশ আছে।
জি,
তবে কিন্তু বিটা হিসাবে খুবই আনকমন,
সেই বিগ আর সেই একশো একশো ভাইয়া।
তো থামেই না ভাই, নড়াচড়া করতে থাকে।
জি জি, পাঠা তো লুক করে থাকে না ভাইয়া।
লাইভ ওয়েটটা কেমন হবে?
লাইভ ওয়েট আছে মোটামুটি পঁয়তাল্লিশ কেজি।
পঁয়তাল্লিশ কেজি।
জি জি, এক একটা করে করানো যাচ্ছে, সমস্যা নেই।
প্রজন কি দুটা করে করানো যাচ্ছে? ওরে বাবা, সেই শক্তিশালী।
তবে আমি এটাতে করাচ্ছি না, হঠাৎ এক একটা করাচ্ছি।
আচ্ছা জি
কিন্তু দেখা ইয়ে পাঠা বড় পাঠা আছে তো আমার খামারের বিড়াল, ওই পাঠা দিয়ে আমি প্রজনন করাচ্ছি।
জি, ওইটাতে প্রজনন করান।
জি, দেখা দিচ্ছি, এর পরের বারে দেখা দিব। এটা এটা বিক্রয়ের জন্য।
এটা কি বিক্রয়ের জন্য? আচ্ছা, দরদাম সেক্ষেত্রে কেমন কি আসবে?
এটা দরদাম পড়বে বড় হয় ফিক্স দাম, একই দাম, পঞ্চান্ন হাজার টাকা দাম পড়বে।
আচ্ছা, কেউ যদি সংগ্রহ চান তো সেক্ষেত্রে এক দাম এক দর পঞ্চান্ন লাগবে।
আনকমন একটা বিডার হবে।
জি,
গলা কম্বলটা দেখেন কত এখনই, একবারে বুক অব্দি দেখছেন, দেখছেন গলা কম্বল কি, এটা যখন প্রাপ্ত বয়স্ক হবে তাহলে কত বড় হবে একবার ভাবে দেখেন।
খুবই সুন্দর। জি, পিওর ব্লাড লাইনের তোতাপুরি পাঠা, নিঃসন্দেহে অনেক বড় হবে।
জি জি ভাইয়া,
সাদ ভাই, দেখতে পাচ্ছি ভিডিও স্ক্রিনে দানবীয় কোয়ালিটি একটা পাঠা ছাগল,
এটা হচ্ছে আমার খামারের বিডার।
খামারে বিডার।
জি, তোতাপুরির ভেতর যেগুলো ছাগল তোতাপুরি ক্রস কিংবা অরিজিনাল, সেগুলো ছাগলকে আমি এই পাঠাতে গাপ করাই।
জি, এই পাঠা দিয়ে না?
একবার মুখটা দেখা দেন বড় ভাই, মুখের ব্যান্ডটা দেখা দেন।
মাশাআল্লাহ। জি জি জি,
এই যে দেখছেন মুখের ব্যান্ড কি, একবারে শর্ট ফ্রেন্স,
মাশাআল্লাহ, খুব সুন্দর। ফেস পাঁচ থেকে শুরু করে টোটাল শরীর কিন্তু একেবারে বলা যায় আনকমন কোয়ালিটির।
একবারে শর্ট ফ্রেন্স ভাইয়া। দেখেন মুখটা একবারে শর্ট, ছোট।
এর হাইট কেমন আছে ভাই?
এর হাইট আছে মোটামুটি আটত্রিশ ইঞ্চি।
আটত্রিশ ইঞ্চি।
তবে এটা হলো বিক্রির জন্য না ভাইয়া, এটা বিক্রি করবো না।
এটা খামারের।
আমি যদি সব বিক্রি করে দিই তাহলে আমার খামারে যেগুলো ছাগল আছে হিটে আসে, ওগুলো আমি বিট করাবো কি দিয়ে?
আচ্ছা জি জি, মাছ যা শো করা হচ্ছে যে এটা দিয়ে ওনার যে ক্রস জাতীয় তোতাপুরি আছে, পাশাপাশি পিওর ব্লাড লাইন, সেগুলোকে কিন্তু প্রজনন করানো হয়।
জি
হ্যাঁ,
জি, এর আগে যেটা দেখাইলাম ওইটা বিক্রির জন্য, তবে এটা বিক্রির জন্য না।
ওটা বিক্রির জন্য।
আমি আমার এখানে বিটল পাঠাও আছে দেখাইছি, আপনার চ্যানেলে হরিয়ানা পাঠাও আছে দেখাইছি, ওগুলা বিক্রির জন্য না, ওগুলো আমার খামারের বিডার, যে জাতের ছাগল সেই জাতের ছাগলে আমরা এগুলা পাঠা দিয়ে প্রজনন করাই আর কি।
জি আচ্ছা আচ্ছা, যাতে করে ভালো মানসম্মত বাচ্চা পাওয়া যায়।
জি, জাত যান ঠিক থাকে। তোতার করস তোতাপুরি, এগুলা তোতাপুরি দিয়ে বিট করাই।
রাইট রাইট রাইট। আচ্ছা
আর দেখা যাচ্ছে হরিয়ানা করস যেগুলো, ওগুলো হরিয়ানা দিয়ে বিট করা, যেগুলো দেখা যাচ্ছে বিটলের করস কিংবা অরিজিনাল বিটল, এগুলো আমরা মনে করেন দেখাই হচ্ছে বিটল পাঠা দিয়ে, জাত সঠিক রাখি আর কি।
জি আচ্ছা, তো সাদ ভাই, দেখতে দেখতে ভিডিও শেষ পর্যন্ত চলে আসছে মনে হয় না?
জি ভাইয়া, জি এই পর্যন্ত শেষ ইনশাল্লাহ।
আচ্ছা, অনেক কথা বলা হলো এর মধ্যে।
জি
দর্শক যদি কথাবার্তায় কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
জি ইনশাল্লাহ।
পাশাপাশি ছাগল যদি কিনতে হয় দেখে শুনে যাচাই বাছাই করে ভালো কোয়ালিটির ছাগলগুলো কিনবেন। ভালো জিনিস কিনতে গেলে একটু দরদাম বেশি লাগে, আর আমি হয়তো প্রথমে একটু বেশি পারি, আমাকে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
জি
সাদ ভাই, ইনশাআল্লাহ বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
জি ভাইয়া, জি ইনশাল্লাহ।